স্টেডিয়ামে মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, দুর্গাপুজো সমন্বয় সমিতির এক বৈঠক আয়োজন করেছিলেন। সেই বৈঠকে প্রাথমিকভাবে যে প্রসঙ্গটা উঠে এসেছিল যে কলকাতার পর বর্ধমান, পূর্ব বর্ধমান, কলকাতায় যে ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছিল এবং তার সঙ্গে সঙ্গে যৌথভাবে বর্ধমানেও আমাদের যে ক্যাম্প হয়েছিল বর্ধমান দুর্গাপুজো সমন্বয় সমিতির পক্ষ থেকে, সেই কথা শুনে মাননীয় মুখ্যমন্ত্রী করতালি দিয়ে এই ব্যাপারটার প্রশংসা করেছিলেন। আমরা তার জন্যে মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, আমাদের প্রণাম জানাই বর্ধমান দুর্গাপুজো সমন্বয় সমিতির পক্ষ থেকে। তারপরে তিনি বললেন আগামী পুজো নিয়ে যে বিভিন্ন প্রশাসনিক দিক থেকে তাদেরকে যা যা উপদেশ দেওয়ার দিয়ে দিলেন এবং আরও যে সমস্ত উপদেশ পুজো কমিটিগুলোকে দেওয়ার ছিল সেইগুলো দিয়েছেন। তার সঙ্গে সঙ্গে তিনি এবারে বলেছেন, প্রথমেই দর্শকদের উদ্দেশ্যে জিজ্ঞাসা করেছিলেন যে এবারে কত, উনি জিজ্ঞেস করলেন যে এবারে কত। তা দর্শক মহল ভেবেছিল যে 80 আমরা পেয়েছি, 85 পেয়েছি, তার জায়গায় হয়তো 90 পাবো কি 95 পাবো। কিন্তু তিনি সবাইকে চমকে দিয়ে 1,10,000 টাকা অনুদানের ঘোষণা করে দিলেন। আমরা সত্যিই সবাই চমকে গেছি। আমরা যারা ওনার অনুষ্ঠান দেখছিলাম, আমরা মনে মনে ভাবছিলাম যে এটা কীরকমভাবে হলো 1,10,000 টাকা, এবং বিদ্যুতের ক্ষেত্রে 80% ছাড়, তার মানে 1,10,000 টাকা ছাড়িয়ে অনেকটাই চলে যাচ্ছে। আমরা অনুদানের দিকটা যদি ঠিকমতো হিসেব করি, 1,10,000 টাকাটা অনেকটা ছড়িয়ে যাচ্ছে। এর মধ্যে অবশ্য অনেকেই বলবে যে কেন এত অনুদান দেওয়া হচ্ছে, অনুদান পায় তারা হয়তো এবছরে আরও ভালোভাবে পুজোটাকে করতে পারবে, আরও ভালোভাবে মণ্ডপ সজ্জা করতে পারবে, ভালোভাবে আলোর ব্যবস্থা করতে পারবে। মানে বর্তমান পরিস্থিতিতে যে বাজার দর আছে, তাতে এই 1,10,000 টাকা অনুদান প্রাপ্তি অনেকের ক্ষেত্রেই মানে শুভ হয়ে দাঁড়িয়েছে এবং সবাই খুব খুশি, সবাই খুব আনন্দিত। এবং আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রীকে প্রত্যেক পুজো কমিটি অভিনন্দনের বন্যা বইয়ে দিয়েছে। ঠিক আছে, তো পুজো কমিটির বিভিন্ন রকম আলোর ব্যবস্থা করে থাকে, তো ছোটো ছোটো পুজো কমিটিগুলো যারা অনুদান পায়, ছোটো ছোটো পুজো কমিটিগুলো তাদের আলোর খরচা অনেক কম, বড় বড় পুজো কমিটির আলোর খরচা অনেক বেশি হয়ে থাকে।
এটা কম বেশি কত? কম বেশি কত হতে পারে?
কম বেশি এই মুহূর্তে বলা যাবে না।
বড় পুজো কমিটিগুলো কত হয়?
বলা মুশকিল।
অ্যাপ্রক্স একটা আইডিয়া তো আছে।
অ্যাপ্রক্স 30-40 হাজার টাকাও হয়ে যেতে পারে অনেক পুজো কমিটির, 1 লাখ টাকার উপরেও হয়ে যেতে পারে। তার 80% ছাড় অনেকটাই সুবিধা।
সেক্ষেত্রে যে সমস্ত পুজো কমিটি ধরে নেওয়া গেল
চাঁদার জুলুম বিষয়টা আজ থেকে 10 বছর আগে ব্যাপকভাবে ছিল চাঁদার জুলুম, পাড়ায় পাড়ায় না এই চাঁদা দিতে হবে, বাধ্যতামূলকভাবে চাঁদা আদায় করা হতো। আস্তে আস্তে সেটা কিন্তু চাঁদার জুলুমটা অনেকটাই কমে গেছে, আমরা দেখতে পাচ্ছি অনেকটাই কমে গেছে। ব্যক্তিগতভাবে আমরাও তো চাঁদা দিয়ে থাকি, পুজো কমিটিগুলোকে আমরাও চাঁদা দিয়ে থাকি। আমাদের ক্ষেত্রেও দেখেছি যে হ্যাঁ, আমরা যা চাঁদা দিলাম, সেই চাঁদাটা তারা মেনে নিল, বিল কেটে দিয়ে চলে গেল, চাঁদা নিয়ে চলে গেল। সুতরাং চাঁদার জুলুমটা আশা করি, আমরা তো সব পুজো কমিটিকেই বলছি যে চাঁদার জুলুমটা যেন না হয়। আমরা প্রচারও করছি, আমাদের গ্রুপে যে সমস্ত পুজো কমিটি আছে, সমন্বয় সমিতির মাধ্যমে যে সমস্ত দুর্গা পুজো কমিটি আছে, তাদেরকেও আমরা বলছি যে চাঁদার জুলুম করবেন না। পেয়ে যাবো খবরের কাগজে যে বিরোধিতাও নিশ্চয়ই কেউ কেউ করেছে যে কেন অত অনুদান দেওয়া হলো, কিন্তু ভেতরের খবরটা অনেকেই জানেন না যে এই যে অনুদান দেওয়া হয়, এই অনুদানের টাকাটা তো আমরা কেউ কোনো পুজো কমিটি বাঁধিয়ে রেখে দেয় না বা ঘরে রেখে দেয় না, এটা পুরো পুরো বাণিজ্যিকরণ হয়ে যায়, পুরো বাণিজ্যিকরণ হয়ে যায়। এবং প্রান্তিকভাবে যে সমস্ত ব্যবসায়ী থাকে, যারা দুর্গাপুজোর সঙ্গে যুক্ত, বিভিন্নভাবে কুটির শিল্প থেকে আরম্ভ করে তারা যুক্ত, তাদের কাছে এই টাকাটা পৌঁছে যায় এবং দেখা যায় যে একটা অর্থনৈতিক করিডোর তৈরি হয়ে যায়। এবছরে যে উনি অনুদান ঘোষণা করেছেন, তাতে দেখা যাচ্ছে 495 কোটি টাকা সরকারের খরচা হবে, 495 কোটি টাকা। তার মানে এই টাকাটা তো আমাদের বাজারেই থাকবে, ব্যবসা বাণিজ্যের কাজে লাগবে। আমরা যে দুর্গাপুজো করতে গিয়ে যেমন ঢাকি সম্প্রদায়, যেমন কুটির শিল্পতে যারা শিল্পর আপনার শোলা শিল্পের কাজ করে, তাদের লাগবে, ডেকোরেটর যারা আছে তাদের কাছেও এই টাকাটা পৌঁছে যাবে। সুতরাং ভালোভাবে যদি আমরা এটা পর্যালোচনা করি, তাহলে দেখা যায় যে অনুদানের টাকাটা কারোর ব্যক্তিগত সম্পত্তি নয়, অনুদানের টাকাটা পুরোটাই বাণিজ্য ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। তার জন্যে এই অনুদান দেওয়ার জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে আবারও অজস্র ধন্যবাদ জানাই। এবং
আমরা মায়ের আরাধনা করি শান্তির জন্য, এবং এটা আমাদের বাংলা পশ্চিমবঙ্গ তো বটেই, গোটা রাজ্য, ভারতবর্ষ তথা বিশ্বের আঙিনায় দুর্গাপুজো কিন্তু ইউনেস্কোর হেরিটেজ তকমা পাওয়ার পর তার একটা আলাদা মূল্যায়ন এসছে। এবং সেই মূল্যায়নে দাঁড়িয়ে আজকে দুর্গাপুজোকে কেন্দ্র করে যেমন আমাদের মহানগরীতে কলকাতায় বিভিন্ন বিদেশ থেকে, বিভিন্ন রাজ্য থেকে মানুষ আসে, তার পাশাপাশি আমাদের যে আশেপাশে যে শহরগুলো আছে, বিশেষ করে আমি বলবো বর্ধমান, কল্যাণী, আমাদের আসানসোল, দুর্গাপুর, আমাদের দার্জিলিং, আমাদের শিলিগুড়ি, এই হুগলি, বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু পুজো কিন্তু আস্তে আস্তে তার আড়ম্বর বাড়ছে।
এবং মাননীয় মুখ্যমন্ত্রী যে অর্থনৈতিক যে অনুদানটা দেয়, এই অনুদানটা কিন্তু এই পুজো কমিটিগুলোর ক্ষেত্রে একটা অক্সিজেনের কাজ করে। বিশেষ করে আপনারা জানেন, আপনি যদি বর্ধমান শহরকে নিয়ে আলোচনা করেন, বর্ধমান শহরে আপনার 20টার মতন পুজো কমিটি, যাদের বাজেট খুব বেশি। তারপর যদি আরও যদি আমি 20-25টা পুজো কমিটি ধরি, যাদের বাজেট মিডিয়াম, বাকি যে পুজো বর্ধমান শহরে বর্ধমান সদর থানার আন্ডারে 385টার ওপর পুজো হয়, তাহলে আমি যদি 50টা পুজো বাদ দিই, তাহলে বাকি 320-25টা পুজো কিন্তু যারা খুব ছোট পুজো করে, এবং তাদের ক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রীর এই যে অনুদান, এই অনুদান কিন্তু যথেষ্ট তাদের পুজোটা সুন্দরভাবে করতে গেলে তাদের সহযোগিতা করে। সেজন্য আমরা দুর্গাপুজো, তার প্রধান কারণ হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর এই যে মানবিক মুখ, সেইটাকে আমরা আমাদের দুর্গাপুজো সমন্বয় সমিতির পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা ওনার কাছে ধন্যবাদ জানাচ্ছি, আমরা কৃতজ্ঞ যে আমাদের রাজ্যে যে এতগুলো জেলা আছে, 27-28টা যে জেলা আছে, সেই জেলার মধ্যে একমাত্র পূর্ব বর্ধমানের নাম কালকে বারবার মঞ্চে উচ্চারিত হয়েছে এবং সেটা উচ্চারিত হয়েছে আমাদের কাজের মাধ্যমে। আপনারা জানেন, এই প্রেস কর্নারই আমাদের সুযোগ দিয়েছিল রক্তদানের আগে, আমরা এখানে রক্তদান শিবিরের জন্য আমরা প্রেস মিট করেছিলাম, আবার আপনারা আমাদের সুযোগ দিয়েছেন আপনাদের এই মঞ্চ ব্যবহার করার জন্য। তো আজকে আমরা সেই রক্তদান যে আমরা করেছিলাম, মায়ের জন্য রক্তদান, সেইটাকে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী তাকে অ্যাপ্রিসিয়েট করেছেন এবং এটা একজন বর্ধমানবাসী হিসেবে কিন্তু আমাদের গর্বের ব্যাপার। যখন আমরা কালকে অনুষ্ঠানটা দেখছিলাম, তখন কিন্তু আমি একজন বর্ধমানবাসী, আমি দুর্গাপুজো সমন্বয় সমিতির থেকেও একজন বর্ধমানবাসী হিসেবে গর্ব অনুভব করেছি যে এত জেলার মধ্যে বর্ধমান, কলকাতার বাইরে বর্ধমান দুর্গাপুজো সমন্বয় সমিতির বারবার নাম উচ্চারিত হয়েছে।
আপনার এখানে যারা উপস্থিত
ওয়ার্কিং প্রেসিডেন্ট পরমেশ্বর চন্দ্র, আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডক্টর পিসি বিশ্বাস, আমাদের আরেকজন সেক্রেটারি তাপস চট্টোপাধ্যায়, আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মনীষ সিংহ এবং আমি সুকান্ত দাস, দুর্গাপুজো সমন্বয় সমিতির পক্ষ থেকে।